আপু আসসালামু আলাইকুম। আপু ভয় পাচ্ছেন কেন? কেমন আছেন? আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা দেখলেন ভিডিও ক্লিপস যেখানে ছাত্রদলের বিপি প্রার্থী ঢাকা বিশ্ববিদ্যালয় আবিদ সহ তার দলবল প্যানেল সহ রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে। তাদেরকে দেখে আমাদের সাধারণ শিক্ষার্থী যারা ছিল তারা ভয় পেয়ে সরে যাচ্ছিল। তো তখন আবিদ বলতেছিল যে আপুরা ভয় পাচ্ছেন কেন, ভয় পেয়ে সরে যাচ্ছেন কেন? তখন আবিদ এই কথা বলার পর পরেই তিনি ইহিক করে হেসে দিয়েছেন, ইহিক করে হেসে উঠছেন। তো এটা আমার কাছে দৃষ্টিকটু মনে হয়েছে। তো আবিদ ভাইকে বলতে চাই, বয়সে আমাদের চেয়ে জুনিয়র তারা, তো আবিদকে বলতে চাই যে দেখেন, এই যে এই যে ইউনিভার্সিটির শিক্ষার্থীদের সামনে মেয়েদেরকে দেখে এই যে আপুরা ভয় পাচ্ছেন কেন, সরে যাচ্ছেন কেন, এরপরে ইহিক করে এই যে জোরে হাসা, এটা কিন্তু ইপটিজিংয়ের পর্যায়ে পড়ে এবং দেখতে কিন্তু খুব খারাপ লাগে। হ্যাঁ, আপনি হাসি দেন, মুচকি হাসি দেন, এটা সৌন্দর্য আছে, কিন্তু আপনি নির্বাচনের প্রচারণার সময় আপুদেরকে দেখে ভয় পাচ্ছেন কেন, সরে যাচ্ছেন কেন, এসব কথাবার্তা বলার পরেও আপনি জোরে একটা হাসি দিলে পরে সেটা কিন্তু তাদের কাছে খারাপ লাগে যে আমাদেরকে দেখে হয়তো আমাদের সরে যাওয়া, আমাদের ভয় পাওয়াটাকে হাসির রহস্যভাবে নিয়েছে। তো এক্ষেত্রে কিন্তু আপনার ফিল্ড নষ্ট হবে। এটা আমি আপনাকে একটু মানে ধরাই দিলাম, আপনার ভালোর জন্য ধরাই দিছি, মাইন্ড করবেন না, ঠিক আছে? এটা এটা দৃষ্টিকটু মনে হয়েছে আমার কাছে। আপনার কাছে কি মনে হচ্ছে একটু কমেন্ট করে জানান, ভিডিও শেয়ার করে দেন। আর ছাত্রদলের এই ভিপি প্রার্থী আবিদকে দেখে, তার দলবল দেখে কেন ছাত্রছাত্রীরা দূরে সরে যাচ্ছে বলে আপনার কাছে কি মনে হয়? কেন সরে যাচ্ছে, কেন ভয় পাচ্ছে, একটু কমেন্ট করে জানাবেন।